সম্মানিত দর্শক মণ্ডলী, মাইমুনা আক্তার ময়নার বিষয়টি দুই মাস অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত আসামির গ্রেপ্তার হয়েছে কিনা বা কতটুকু শনাক্ত হয়েছে এই বিষয়ে ময়নার বাবা কি বলেছেন বা কি তথ্য দিলেন এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। তো ময়নার আসামির এই কথাটা শুনে সে যে পঁচানব্বই ভাগ যে শনাক্ত হয়েছে এই কথাটি শুনে আমরা অত্যন্ত আশ্বস্ত হয়েছি এবং খুশি হয়েছি যে ময়নার আসামি অতি সত্বর গ্রেপ্তার হবে। তো এই ময়নার আসামিকে আমরা দেখার জন্য আমরা অপেক্ষায় আছি, কারণ এমন অসামাজিক কাজ যারা করেছে, এই ময়নার এই ঘটনার সাথে যারা জড়িত আছে এদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি সঠিকভাবে এদের শাস্তির ব্যবস্থা করা না করা হয়, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে এই পৃথিবীতে, এই বাংলাদেশে যে কুচরিত্রের মানুষ যারা আছে তাদের সাহস আরও বেড়ে যাবে। এই জন্য বিজ্ঞ প্রশাসন তিনাদের কাছে আমাদের জোর দাবি যে আপনারা অক্লান্ত পরিশ্রম তো করে যাচ্ছেনই, এর সাথে সাথে আপনারা এই ময়নার আসল আসামিকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। এই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি না করা হয় তাহলে ওই হিটু শেখের মতো আরও এরকম অতীতে বহুত এরকম ঘটনা অসামাজিক কাজ হয়েছে এবং ভবিষ্যতেও হবে। এজন্য বিজ্ঞ প্রশাসনের কাছে আমাদের দাবি যে আপনারা ময়নার আসামিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। তো আমরা কি ধরনের শাস্তির দাবি জানাই যে ময়নাকে যেমন দুনিয়া থেকে নির্মমভাবে বিদায় দিয়েছে, দুনিয়া থেকে তাকে বিদায় করে দিয়ে দিয়েছে যারা, তাদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে তাদেরকে মৃত্যুদণ্ডের রায় দিয়ে তাদেরকেও দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। তাহলেই এই পৃথিবী, পৃথিবীর মানুষ, দেশের মানুষ সকলেই আশ্বস্ত হবে এবং কুচরিত্রের মানুষ যারা থাকবে তারা ধমকে যাবে এবং তারা তাদের ভিতরে একটা ভয় ভীতি সৃষ্টি হবে। তাহলে এই দেশ থেকে এই এই দেশ থেকে অপকর্ম উঠে যাবে। আর এই অপকর্মের পিছনে এই অপকর্মগুলো কেন হচ্ছে, এই ধরনের অসামাজিক কাজ কেন হচ্ছে, একমাত্র হলো এই মানুষ মাদক সেবী, হ্যাঁ, মাদকতার কারণে ইসলাম বিরোধী, হ্যাঁ, মন মানসিকতা সৃষ্টি হয়ে যায়। এই সবকে নির্মূল করতে হলে এসবকে নির্মূল করতে হলে এই দেশে ইসলামী আইন, ইসলামী শাসনের প্রয়োজন। কোরআনে কোরআন ও হাদিস অনুযায়ী এই দেশকে পরিচালনা করতে হবে। যদি কোরআন এবং হাদিস অনুযায়ী দেশকে পরিচালনা করা হয় তাহলে এই ধরনের অপরাধ করতে, এই ধরনের অসামাজিক কাজ করতে কখনোই সাহস করবে না। যেমন সৌদি আরবের কথা বলি, সৌদি আরবে এই কোরআনী আইন চালু আছে, বিধায় সেখানে প্রকাশ্যে এ ধরনের অপরাধ করার সাহস তারা পায় না। তো এজন্য বাংলাদেশেও আমরা আমরা চাই যে ইসলামী শাসন যাতে চালু হয়ে যায়, ইসলাম কোরআনী শাসন যাতে চালু হয়। এজন্য আমাদের সকলের ঐক্যবদ্ধ হইতে হবে, তাওহীদি জনতাকে ঐক্যবদ্ধ হইতে হবে, যাতে এই দেশ থেকে অপরাধ এবং অসামাজিক কাজ সব নির্মূল হয়ে যায়। এজন্য আমরা চেষ্টায় থাকব। আর আরেকটি বিষয় হলো যে ময়নার মা এবং চাচার যে পরকীয়া সম্পর্কের কথা ভাইরাল হয়েছে ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আমরা পেয়েছি, কতটুকু সঠিক এই বিষয়ে ময়নার বাবা থেকে আমরা জানতে জানতে পেরেছি। ময়নার বাবা বলেছেন যে আমার স্ত্রীর সাথে আমার চাচাতো ভাইয়ের সাথে কোনো পরকীয়া নেই, যদি থাকতো তাহলে এটা প্রমাণ হইতো। ময়নার মাকে এবং ময়নার চাচাকে প্রশাসন নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে। এই জিজ্ঞাসাদের মাঝে জিজ্ঞাসার মাঝে তাদের মাঝে কোনো এ ধরনের সম্পর্ক প্রমাণিত হয়নি। এজন্য ময়নার বাবা বলেছেন যে আমার স্ত্রীর প্রতি আমার আত্মবিশ্বাস রয়েছে, আমার স্ত্রী অত্যন্ত ভালো, তো আমার স্ত্রী সাথে আমার চাচাতো ভাইয়ের কোনো পরকীয়া নেই। এই বিষয়কে, একটা অবাস্তব বিষয়কে আপনারা এই মানুষের দ্বারে দ্বারে, মানুষের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে আপনারা একটা বানোয়াট খবরকে, বানোয়াট সংবাদকে আপনারা প্রচার করছেন, এখান থেকে আপনারা বিরত থাকেন। এটা অত্যন্ত গর্হিত কাজ হচ্ছে। এজন্য ইসলাম শরীয়তে আসলে কি বলে, যে একটা মানুষ অপরাধ করেনি, একটা মানুষ দোষ করেনি, সেটাকে যদি আমরা প্রচার করতে থাকি তাহলে এটা অপবাদ হবে। আর এই অপবাদটা অত্যন্ত একটা গর্হিত কাজ। এই গর্হিত কাজ থেকে আমরা বিরত থাকব, মানুষের বিরুদ্ধে অপবাদ দেওয়া থেকে আমরা পরহেজ করার চেষ্টা করব। ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এটা যুক্তিযুক্ত কারণে গ্রেপ্তার করেছেন বিজ্ঞ প্রশাসন। কারণ ময়নাকে পাওয়া গেছে সেই মসজিদের ছাদে, তো মসজিদের ছাদে যেহেতু এই ঘটনাটি পাওয়া গিয়েছে, এই জন্য যুক্তিযুক্ত কারণেই ইমাম এবং মুয়াজ্জিনকে বিজ্ঞ প্রশাসন তাদের তারা গ্রেপ্তার করে তাদের ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছেন এবং সেখান থেকে যে রেজাল্ট পাওয়া গিয়েছে, বিজ্ঞ প্রশাসন তারা বলেছেন যে তা এই অপরাধের সাথে ইমাম এবং মুয়াজ্জিন সংযুক্ত নয়, এটা প্রকাশ পেয়েছে এবং তিনারা এটা বলেছেন। তো এখন পর্যন্ত আমাদের প্রশ্ন হলো, তাহলে এখন পর্যন্ত তাদেরকে কেন খালাসি দেওয়া হচ্ছে না? দুই মাসেরও বেশি হয়ে গেছে। তো আসলে এখানে বিষয় হলো যে যেহেতু ময়নার আসামি, প্রকৃত আসামি যারা এখন পর্যন্ত শনাক্ত হয়নি বা গ্রেপ্তার হয়নি, তো গ্রেপ্তার যেহেতু হয়নি এজন্য বিজ্ঞ প্রশাসন তারা ভালো মনে করছেন যে তাদেরকে তাদের থেকে যদি আরও কিছু কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয়, তাহলে আরও তারা জিজ্ঞাসাবাদ করবে, তাদেরকে তাদের থেকে জানার চেষ্টা করবে। এজন্য তারা এখন পর্যন্ত খালাসি দেয়নি। তো বিজ্ঞ আদালত অবশ্যই তদন্ত করছেন এবং খুব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা চেষ্টা করছেন ময়নার আসল আসামিকে গ্রেপ্তার করার জন্য, ময়নার আসল আসামিকে শনাক্ত করার জন্য তারা অত্যন্ত চেষ্টা করে যাচ্ছেন। এজন্য আমরা বিজ্ঞ প্রশাসনকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং তাদেরকে সাধুবাদ জানাই। তিনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং <clears throat> আমরা আশাবাদী যে অবশ্যই এই ময়নার আসামিকে তিনারা গ্রেপ্তার করতে পারবেন, কারণ এই বিজ্ঞ প্রশাসন এত যোগ্য যে তিনারা এর এর চাইতেও কঠিন কঠিন বিষয়গুলোকে তারা উদ্ধার করেছে। যেমন ভোলা জেলায় যে আমিনুল ইসলাম নোমানী হুজুর, তিনি অত্যন্ত বুজুর্গ মানুষ ছিলেন, অত্যন্ত জ্ঞানী মানুষ ছিলেন, বহুত বড় আলেম ছিলেন, মুফাসসির ছিলেন, এক আলিয়া মাদ্রাসার তিনি মুহাদ্দিস ছিলেন। তিনার ঘটনাকে কেন্দ্র করে যে তিনাকে যে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, ছুরি দিয়ে কোপাইয়ে তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, কারা করেছিল এই এই বিষয়কে নিয়ে ভোলা জেলার তাওহীদি জনতা তারা আন্দোলন করেছেন যে নোমানী হুজুরকে যারা হত্যা করেছে তাদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে। তো তিন দিন পরে এরা ঘটনাটি প্রকাশ পেয়েছে। বিজ্ঞ প্রশাসন এই তথ্যকে বের করে নিয়ে আসছেন, শনাক্ত করেছেন যে আসলে এই নোমানী হুজুরের নোমানী হুজুরকে যারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে, কারা দিয়েছে সেটাকে শনাক্ত করেছেন। শনাক্ত করতে গিয়ে তার ছেলেই ধরা পড়েছে। তার ছেলেকে তার ছেলেই যে এইসব কাজ করেছে, নিজের বাবাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে বিদায় দিয়েছে, এমন একটা মর্মাহত কাহিনী। এটাকে প্রশাসন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এটাকে শনাক্ত করেছে। এত বড় কঠিন বিষয় যেটা ভোলা জেলার মানুষ কখনোই কল্পনা করতে পারে নাই, কারণ তারা আন্দোলন করেছে যে প্রকৃত আসামিকে গ্রেপ্তার করা হোক। এবং সেই নোমানী হুজুরের ছেলে সে জানাজার সময়ও সেও নিজেও দাবি করেছে যে আমার বাবাকে যারা হত্যা করেছে তাদেরকে আমরা তাদের আমরা ফাঁসি চাই। এই কথা সেই নোমানী হুজুরের ছেলেই বলছে, অথচ সে নিজেই কিন্তু আসামি। পরবর্তীতে তিন দিন পরে প্রশাসন তদন্ত করে সেই সেই ছেলেই যে তার বাবাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে এটা শনাক্ত হয়ে গিয়েছে। এত বড় কঠিন বিষয়কে তারা তদন্ত করে অতি অল্প সময়ের মধ্যে শনাক্ত করে ফেলেছেন। এজন্য আমরা আশাবাদী। ময়নার যে ঘটনাটি দুই মাস অতিবাহিত হয়ে গিয়েছে, তো এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি। এটা কোনো জটিল বিষয় না। বিজ্ঞ প্রশাসনিক প্রশাসন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কাজ করে যাচ্ছেন এবং তিনারা এটাও শনাক্ত করতে পারবেন, ময়নার আসামিকেও বের করতে পারবেন, অবশ্যই পারবেন। এর চেয়ে কঠিন কঠিন বিষয়কে বিষয়ের মধ্যে তারা তদন্ত করে আসামিকে শনাক্ত করে করেছেন ইতিপূর্বে, আমরা এটা জেনেছি।
তো ইমাম এবং মুয়াজ্জিনকে যে এখনও খালাসি দেওয়া হচ্ছে না, সেটা হচ্ছে যে তাদের থেকে আরও যদি কোনো তদন্তের প্রয়োজন থাকে বা জিজ্ঞাসাবাদের প্রয়োজন থাকে তারা করবেন। এজন্য আমরা আমাদের দাবি থাকবে যে যদি আসলে যদি প্রকৃত এই অপরাধের সাথে যদি জড়িত না থাকে তাহলে তাদেরকে খালাসি দেওয়াটাই হলো অত্যন্ত উপযুক্ত কাজ হবে এবং গ্রহণযোগ্য কাজ হবে। আমরা দেশবাসী সকলে আমরা দাবি জানাচ্ছি যে আপনারা তদন্ত করে আসল আসামিকে বের করার চেষ্টা করেন এবং আসল আসামির বিচার আমরা চাই। পরিশেষে ময়নার জন্য আমরা দোয়া করি, ময়নাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার পিতামাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দেন।